Welcome to LS His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে LS His Tutorial চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের আজকের ভিডিওটা দ্বিতীয় সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমাদের যে সেকেন্ড সেমিস্টারের একটি পেপার রয়েছে SEC-2, ঠিক আছে, SEC-2 পেপারে আজকের গুরুত্বপূর্ণ 10 মার্কস এবং 30 মার্কসের প্রশ্নের অ্যান্সার শেয়ার করে দেবো, ঠিক আছে। এই প্রশ্নগুলো করলে তোমরা আসন্ন সেমিস্টারের জন্য একেবারে 99% আমি বলতে পারি কমন নিশ্চিত পেয়ে যাবে, ঠিক আছে। ইতিমধ্যে আমি তোমাদের এই পেপারের সিলেবাস এবং গুরুত্বপূর্ণ সাজেশনও পোস্ট করে দিয়েছি। তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নাও, ঠিক আছে। সেখানে তোমরা CC2 পেপারেরও সাজেশান পেয়ে যাবে এবং আর কিছুদিনের মধ্যে আমি সেই পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সারও শেয়ার করতে শুরু করে দেবো। তাই তোমরা আপাতত এই পেপারের সাজেশানটা দেখে নাও এবং খাতায় নোট ডাউন করে নাও। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা দেখে নাও যে সাজেশানগুলো আমি দিয়েছি। প্রথমে আমি বলে দিই তোমাদের 30 মার্কসের প্রশ্নের অ্যান্সার নিয়ে, ঠিক আছে, সরি প্রশ্নের সাজেশান নিয়ে। 30 মার্কসে তোমাদের একটি প্রশ্ন বলবো এবং এটি 100% তোমরা পেয়ে যাবে এক্সামে, ঠিক আছে। তোমাদের প্রতি বছর একটি প্রশ্ন আসে এবং এই প্রশ্নটি হচ্ছে তোমাদের সাম্প্রতিককালের তোমার দেখা বা ইন্টারনেটের মাধ্যমে পরিদর্শন করা একটি মেলা বা উৎসব সম্পর্কে একটি প্রতিবেদন লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদেরকে 30 মার্কসের প্রশ্নের অ্যান্সারটি লিখতে হবে। আর তোমরা যদি এই প্রশ্নের কেউ অ্যান্সারটি চাও তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও, আমি কিন্তু পরবর্তী ভিডিওতে তোমাদেরকে এই প্রশ্নের অ্যান্সারটি আমি শেয়ার করে দেবো, ঠিক আছে। আগে থেকে শেয়ার করে দেবো যাতে তোমরা এক্সামে লিখতে পারো, ঠিক আছে। 30 নম্বরে এই অ্যান্সারটি, সরি এই প্রশ্নটি তোমরা ভালো করে রেডি করে নাও। এবার দেখো 10 মার্কসের যে প্রশ্নগুলো দিয়েছি মাত্র 6টি প্রশ্ন দেবো, এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। 10 মার্কসে তোমাদের কিন্তু দুটো লিখতে হবে, ঠিক আছে। প্রথম যে প্রশ্নটা দিয়েছি একেবারে ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটি হচ্ছে ঐতিহ্য বলতে কী বোঝো, ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, একেবারে স্টার মার্কস দিয়ে রেখেছে, ঠিক আছে। যেগুলো বেশি স্টার রয়েছে ওগুলো অতিরিক্ত ইম্পর্টেন্ট এবং যেগুলো কম স্টার রয়েছে সেগুলোও করতে হবে, তবে সেগুলোও ইম্পর্টেন্ট, ঠিক আছে। 2 নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ইতিহাস ও ঐতিহ্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো, ঠিক আছে। প্রথম প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্ন তোমরা যদি ভালো করে করে রাখো, আমি বলতে পারি এই দুটোর মধ্যে একটা আসার চান্স একেবারে 90%, ঠিক আছে। দুটো প্রশ্ন খুব ভালো করে করে রাখবে তোমরা। 3 নম্বর প্রশ্নটি দেখো যেটা দিয়েছি, কিভাবে লোকশিল্প মানুষের সংস্কৃতি বুঝতে সাহায্য করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও তোমাদেরকে করতে হবে। 4 নম্বর প্রশ্নটা একেবারে ভিভিআই প্রশ্ন, কিভাবে ভারত সরকার প্রণীত আইনগুলি ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে সাহায্য করে, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এই প্রশ্নটিও খুব ভালো করে রেডি করবে। তোমরা যদি এই সকল প্রশ্নের অ্যান্সার চাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানাও, তাহলে তোমাদের কমেন্টস বুঝে আমি কিন্তু অ্যান্সারগুলোও শেয়ার করে দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আমি এক্সামের আগে সমস্ত অ্যান্সার শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী প্রশ্নটি দেখো কী রয়েছে, ভারতে ঐতিহ্য সংরক্ষণের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদেরকে 5 নম্বর প্রশ্নটাও করতে হবে, ঠিক আছে। লাস্ট প্রশ্ন যেটি দিয়েছি দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কিভাবে একটি জাতির প্রত্নতাত্ত্বিক ও পরিবেশগত ঐতিহ্য সংরক্ষণের কাজটি করা যায়, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদেরকে এই প্রশ্নটিও করতে হবে। আর এই যে 6টি প্রশ্ন দিয়েছি এখান থেকে আশা করছি তোমাদের 10 মার্কসের কমন পেয়ে যাবে, ঠিক আছে। আর 30 মার্কসের তো তোমরা ওটা কমন পেয়ে যাচ্ছ। তাহলে আমি তোমাদের সম্পূর্ণ পেপারের সাজেশানটি আমি পোস্ট করে দিলাম। অবশ্যই খাতায় নোট ডাউন করে তোমরা আগে ভাগে প্র্যাকটিস করতে থাকো। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর কোনো সমস্যা হলে আমি ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা আমাকে মেসেজ করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।